হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার ছেলের জীবনের যে নতুন অধ্যায় শুরু হতে চলেছে তারই প্রস্তুতি আমরা নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন কাটছে তোমাদের দিনকাল? অবশ্যই কমেন্ট করে জানিও। ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ নিজের ঘরটাকে সুন্দর করে গোছানো। ঘরটা আমার ছোট হতে পারে, কিন্তু এটাই আমার স্বর্গ। কুড়িটা বছর হয়ে গেল আমি এই ঘরেই বাস করি। বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু শ্বশুরবাড়ি গিয়ে থাকি না, এখানেই আমি থাকি। এত দিন ধরে এই ঘরে থাকি বলে ঘরটার উপর না এমন একটা মায়া কাজ করে, কি বলবো। কোথাও গিয়ে এক রাত আমি থাকতে পারি না, শুধু মনে হয় নিজের বাড়ি নিজের ঘর হলেই ভালো হতো। আর আমি এটা বিশ্বাস করি, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না, সে তুমি যত বড়ই অট্টালিকায় থাকো না কেন। জায়গার জিনিস জায়গায় না থাকলে আমার ভারী রাগ হয়। ওদিকে আবার মা বাবা খিচখিচ করতে থাকে, সারাদিন শুধু তোর ঘর গুছানো। আর আমার বর আমার থেকে এক কাঠি উপরে, কোনো জিনিস কোথাও ফেলে রাখা যাবে না। উনি যদি একবার দেখে ফেলে কোথাও কিছু আছে, তাহলে তো ভেবে নাও বাড়ি পুরো মাথায় তুমুল ঝগড়া বেঁধে যাবে। তো ওর জন্য আরও ঘরটা গুছিয়ে রাখতে রাখতে এই জিনিসটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমার ভিডিও যারা দেখে বা আমাকে যারা চেনে আশেপাশের লোকজন, সবার একটাই প্রশ্ন, বিয়ে হয়ে গেছে তাও সে বাপের বাড়ি থাকে, ভাবে আমার বর আমাকে নিয়ে ঘর জামাই থাকে। এখন এই যুগে দাঁড়িয়ে যদি ঘর জামাই নিয়ে কথা শুনতে হয় তাহলে কেমন লাগে বলো তো? সবাই ভাবে আমার বরের হয়তো আমাকে খাওয়ানো পড়ানোর কোনো ক্ষমতাই নেই, যার জন্য আমাকে নিয়ে এসে আমার বাপের বাড়িতে থাকে, ঘর জামাই হয়ে শ্বশুরের টাকায় খায়। কিন্তু বাস্তবটা পুরো অন্য। ভগবান আমার মা বাবাকে ছেলে দেননি ঠিকই, কিন্তু দুটো মেয়ে দিয়েছে, আর জামাই রূপে একটা ছেলেকে তারা পেয়েছে। জামাই তাদের বিপদে আপদে সব সময় তাদের পাশে দাঁড়িয়ে আছে, কখনো পিছু পা হয় না বা কখনো এটা ভাবে না যে ওটা আমার শ্বশুর শাশুড়ি। সব সময় নিজের মা বাবার মতো মনে করে ও তাদেরকে সম্মান করে। নিজে যা ইনকাম করে সেই টাকাও এই সংসারের জন্য সে ব্যয় করে। এক পা দুপা করতে করতে ছেলে যে আমার এত বড় হয়ে গেছে, নিজের চোখকেই মাঝে মাঝে বিশ্বাস হয় না। এই তো কতটুকু ছিল, কান্না করে বাড়ি মাথায় তুলতো, কোলে নিয়ে শান্ত করতাম, ঘুম পড়াতাম, আরও কত কিছু। দেখতে দেখতে দিনগুলো যেন কেমন করে পার হয়ে যায়। আর আজ এসেছি ছেলেকে স্কুলে ভর্তি করব তার জন্য। প্রথমেই কাজ ছিল ছেলের ছবি তোলার, জীবনের প্রথম পাসপোর্ট সাইজের ছবি তোলা ওর।
স্টুডিওতে ঢুকে লাইট ক্যামেরা দেখে এতটা পরিমাণে ঘাবড়ে গেছে যে ও আর ওখানে বসবেই না। জীবনে প্রথম ও লাইট ক্যামেরা এসব দেখেছে আর এতটা ভয় পেয়ে গেছে, বলছে ছবি তোলার কোনো দরকার নেই। অনেক কষ্টে ছবি তুলে তা বের করে নিয়ে এই এখন এসে পৌঁছেছি ওর স্কুলে। আর উনি তো নাচতে নাচতে ঢুকছে স্কুলে, এক মুহূর্ত সুস্থ নেই। স্কুল মাঠ এসে ওনার ঘোরা হয়ে গেছে আর স্কুলের ভিতরেও ঢুকে যাচ্ছিল, অনেক বলেকে থামিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ওর স্কুলের ফর্ম ফিল আপ করা, ছবিগুলো আমি জমা দিয়ে দিয়েছি। আর এই হলো ওর ফর্ম, এখন এটাকে আমার সই করতে হবে, তারপরে জমা দিতে হবে। স্কুলে গিয়ে নিজের স্কুলের কথা মনে পড়ে গেল। এই তো কয়েকদিন আগে নিজেই স্কুলে যেতাম, পড়তে যেতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, কত হই হুল্লোড় করতাম। আর এখন দেখো ছেলেকে স্কুলে আমি ভর্তি করতে গেছি। দিনগুলো যেন নিমিষের মধ্যেই পার হয়ে গেল। ছেলেকে স্কুলে ভর্তি করে একবারে বইপত্র নিয়ে বেরিয়েছি। ব্যাগ আর উনি দেবেন না আমার কাছে, উনি ওই ব্যাগ ঝোলাতে ঝোলাতে নিয়ে হেঁটেছেন, শেষে না পেরে মাথায় তুলেছে। ভাবতে পারছো কতটা দুরন্ত হয়েছে। আমি যে ঠিকমতো বইপত্র গুছিয়ে রাখতে পারতাম না, স্কুলের ড্রেসটা ঠিকমতো পরতে পারতাম না, টাইম মতো খাওয়া কমপ্লিট করতে পারতাম না, সেই আমি আজ নিজের ছেলেকে স্কুলে দিয়েছি। আর ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার যত দায় দায়িত্ব কর্তব্য সব এখন আমি পালন করব। ভাবা যায় কতটা গুরু দায়িত্ব। মা হয়েছি, করতে তো হবেই। একদিন সবটার জন্য মার উপর ভরসা করতাম, আজ নিজে মা হয়েছি, ছেলের সব দায়িত্ব এখন আমার উপরে। সময় সময় কারোর জন্য থেমে থাকে না, সময় মানুষকে সবটা শিখিয়ে দেয়। একদিন আমি যা পারতাম না, আজ আমাকে তা করতে হবে। ছেলেকে তৈরি করতে হবে, ওকে ওর লক্ষ্যে পৌঁছে দিতে হবে। স্কুল থেকে সোজা চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এখন যেহেতু মা নেই, আর বাড়ির সব কাজকর্ম দায়িত্ব এখন আমার উপরে। মা গেছে বোনের বাড়ি, আর সেখান থেকে মার আসতে প্রায় দু মাস লেগে যাবে। তো বুঝতেই পারছো কতটা চাপ সংসার সামলে তারপরে ছেলেকে গোছগাছ করে নিয়ে যেতে হবে স্কুলে। তো সেটা পরে ভাববো কী দিয়ে কী করব। কিন্তু এখন সব থেকে জরুরি হলো ছেলের স্কুলের ড্রেস। ড্রেস তো আর কিনতে পাওয়া যাবে না বাইরের দোকানে, টেলার্সের দোকানেই দিতে হবে, আর ফিটিংসও করতে হবে। তো তার জন্য ছেলেকে রেডি সেডি করে এখন বেরোনোর পালা। বাজারে যাব, সেখানে টেলার্সের দোকানে যাব, আর কিছু কেনাকাটা আছে সেগুলোও করব। চলে এসেছি বাজারে। তো হাজব্যান্ডকে ফোন করার পরে বলল এই দোকানে যাও, ভালো ড্রেস কাটায়। আর টেলার্স মানেই তো বুঝেছো আজ কাটাতে দেবো সাত দিনের কথা বলে দশ পনেরো দিনের আগে তারা দিতে পারে না, তো ভাবলাম একটু আগে আগেই ড্রেসটা কাটাতে দিই, দেখি কতদিন লেট করে। ছেলে তো এর আগে কোনো দিন টেলার্সের দোকানে জামা কাপড় কাটানো, মাপঝোপ নেওয়া দেখেনি, তো প্রথমে বুঝতে পারছে না যে কি করবে। বলছে মা আঙ্কেল কি করবে আমার সাথে? আমি বললাম দেখ না দাঁড়া কি করে। অনেক বলে কয়ে দাঁড় করিয়েছি, তারপরে শেষে উনি মাপঝোপ নেয়। বাচ্চাদের একটাই প্রবলেম, জীবনে কোনো জিনিস প্রথমবার দেখলে তার জন্য যে কেমন বিরক্তি ফিল করে কি বলবো। বাড়িতে এসেই উনি সোজা শুয়ে পড়েছে, মনে হচ্ছে যেন কষ্ট ওনারই হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। টাটা।